তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি রিফাত এবং সাইফুল মালের খেলা। দেখা যাক খেলাটি কেমন হয়। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা শাহপুর গ্রাম বিল্লাল মালের এলাকার খেলা। সেমিফাইনাল খেলায় দেখতে পাচ্ছি সাইফুল এবং রিফাত। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে রিফাত, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে সাইফুল। সেই বঙ্গুয়া জাপুয়া থেকে আগত সাইফুল, জাপুয়া থেকে আগত সাইফুল এবং রিফাত। দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়, খেলার শেষ ফলাফল কি হয় দেখা যাক। সাইফুল এবং রিফাত। অসাধারণ খেলা, অসাধারণ। খুবই অল্প সময়ে আমরা দেখতে পাচ্ছি, খুবই অল্প সময়ে প্লেয়ার বিজয় হয়ে গেলেন। খুবই অল্প সময়ে প্লেয়ার বিজয় হয়ে গেলেন আমরা দেখতে পাচ্ছি। আজকের মাঠে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে। শহীদুল ইসলাম ভাই, মীর হোসেন আসেনি? হ্যাঁ, মীর হোসেন আসে নাই ভাইয়া, মীর হোসেন এখনো আসে নাই, আমি দেখি নাই, হয়তো মাঠের আশেপাশে আছে। তো আমরা দেখতে পাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে সাইফুল মাল অসাধারণ একটি খেলা উপহার দিয়েছে। রিফাতকে হারিয়ে অসাধারণ একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছে। হারুন রশিদ আমাদের সাথে যুক্ত রয়েছে। অতি চালাকের গড়ায় দড়ি আমাদের হারুন রশিদ কমেন্ট করেছেন।
কমিটির পক্ষ থেকে 500 টাকা উপহার দেওয়া হলো এবং একটি কেজি একটি সাবান। ধরেন, ধরেন, ধরেন।